দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে মূলত আসলে কোনো ভিডিও আমার আসলে যেটা থাকে, আমাদের যে ব্লগের পারপাসটা থাকে বা আমরা যে বিষয়ের উপর টপিক্সের উপর ভিডিও করে থাকি, আজকে আসলে গতানুগতিক তার বাইরে গিয়ে কিছু কথা বলবো। এটা আমার আসলে বিবেকের কারণে বলতে হচ্ছে, আমার হচ্ছে সোশ্যাল রেসপন্সিবিলিটির জায়গা থেকে এই কথাগুলো আমি বলছি। এখানে মূলত যেটা রয়েছে, আপনারা সবাই অত ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আমাদের দেশে একটা বড় পরিবর্তন এসেছে। বড় পরিবর্তন এসেছে। এই মুহূর্তে দেশটা একটা ভঙ্গুরীয় অবস্থা, যেটাকে আসলে এটা ভালো বাংলা আমার এই মুহূর্তে মাথায় আসছে না, যেটা আসলে খুবই খারাপ সিচুয়েশনের ভিতরে পড়ে গিয়েছে। আমার ভিডিওটা মূলত অনেক প্রবাসী তারা দেখে থাকেন বিভিন্ন দেশ থেকে, তাদেরকে সবাইকে আমি খুব হচ্ছে নিজের অন্তরস্থল থেকে খুব শ্রদ্ধা করি, কেননা তারা বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, বিশেষ করে তারা অর্থনীতির ক্ষেত্রে। তাদের আমার একটা পার্সোনাল রিকোয়েস্ট থাকবে, সেটার জন্য আসলে মূলত আজকের এই ভিডিওটা। আমরা আসলে যে যে যেখান থেকে পারি দেশকে সহযোগিতা করার চেষ্টা করি। মূলত যেটা রয়েছে, আপনাদের সাথে আমার পার্সোনালি একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারা এই মুহূর্তে কেউ হুন্ডিতে কোনো টাকা পাঠাবেন না। আপনারা যে জিনিসটি করবেন সেটা হচ্ছে অবশ্যই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন। দেশটা আপনারা এখানে যে দল আসুক বা যেই এদেশের ক্ষমতায় থাকুক, এটা আমার কিন্তু সর্বোপরি যেটা রয়েছে, এই দেশটা আমাদের। এখানে আমাদের বাপ দাদা কারোর হয়তো তার পূর্বপুরুষ এই মাটিতে ঘুমিয়ে আছে। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এদেশের মাটি আমাদের, এদেশের মানুষ আমরা আমাদের। এখানে আমরা একজন সাধারণ পাবলিক হিসেবে দেশকে দেখার দায়িত্ব আমাদের। দেশের মানুষকে হচ্ছে সর্বোচ্চ যে যেখান থেকে যে যে জায়গা থেকে পারেন দেশকে সহযোগিতা করা আমাদের নৈতিক দায়িত্ব। এখন হচ্ছে আমরা যেহেতু আমার এখান থেকে অনেক প্রবাসী ভাই আছেন যারা অনেকে প্রশ্ন করেন যে হচ্ছে অনেক দেশ থেকে, আমি তো আসলে এটা পুরো অ্যানালাইসিসে দেখা যায় যে কে কোথা থেকে দেখছে এই ভিডিওটা। তো অনেক প্রবাসী আছেন যারা মূলত আমার ভিডিওটা দেখেন বা ফলো করেন, আমার অনেক সাবস্ক্রাইবার আছে। আমি অনেকে আমাকে ফোন করেন অনেক প্রবলেম নিয়ে, সেসব বিষয়ে যতটুকুন পারি আমি সহযোগিতা করার চেষ্টা করি। যেহেতু আমি খুবই ছোট মানুষ বা হচ্ছে আমি আমার জায়গা থেকে যতটুকুন পারি মানুষকে সহযোগিতা করার চেষ্টা করি। যেটা থাকে যে আপনারা যে যেখান থেকে আছেন সেক্ষেত্রে হচ্ছে দেশ গড়ার জন্য আপনাদের সবার উচিত দেশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা। যেখানে যে যতটুকুন পারি, মনে করবেন যে আপনি যদি একটা টাকা, মানে আপনি সে 20,000 টাকা বেতন পান, মনে হবে যে 20,000 টাকা আমি ব্যাংকে পাঠালে কি আর হবে, কিন্তু ব্যাপারটা এরকম না।
যেটা থাকে ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়ে কিন্তু একটা, যেটা থাকে একটা হিমালয় গড়া যায়। সেক্ষেত্রে হচ্ছে সবাই যে যে যেখান থেকে পারেন রেমিডেন্সটা অবশ্যই, মানে আপনার যে স্যালারিটা আছে সেটা আপনি ব্যাংকের মাধ্যমে প্রেরণ করবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের দেশে প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হয়েছে, প্রচুর থানা জ্বলে গিয়েছে। এই থানাতে রিকাভারি করার জন্য কিন্তু আপনার আমার টাকা দিয়েই কিন্তু রিকাভারি হবে। অনেক সরকারি স্থাপনা ধ্বংস হয়ে গিয়েছে। এটা হবে কেন? মানুষের ভিতরে দীর্ঘদিনের একটা ক্ষোভ ছিল, সেই ক্ষোভের কারণে কিন্তু অনেকে অনেক জায়গা থেকে আসলে অনেকে অনেকভাবে নিষ্পেষিত হয়েছে, নির্যাতিত হয়েছে, তাদের ক্ষোভটা তারা কিন্তু উপড়ে দিয়েছে। সেক্ষেত্রে হচ্ছে যেহেতু আমরা ধ্বংস করেছি, আমাদের দায়িত্ব হচ্ছে এটাকে আবার রিকাভারি করা। আমরা হয়তো দেশের ভিতরে থেকে অনেকে আমার ভিডিও দেখেন, আমি আসলে কোনো পলিটিক্যাল নিয়ে কোনো ভিডিও কখনোই দেই না বা হচ্ছে বানাই না। সেক্ষেত্রে হচ্ছে এটা আমার সোশ্যাল রেসপন্সিবিলিটির জায়গা থেকে বললাম, যে যেখান থেকে পারি দেশকে গড়ার জন্য আমরা ভূমিকা পালন করি। আমাদের যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু খুবই ভালো পদক্ষেপ নিচ্ছে। আপনারা জানেন যে যেসব জায়গা ধ্বংস হয়ে গিয়েছে তারা ক্লিন করছে, দেওয়ালে যে লেখনীগুলো আছে তারা কিন্তু লিখছে, তারা বিভিন্নভাবে কিন্তু কন্ট্রিবিউট করতেছে। এক্ষেত্রে হচ্ছে আমাদেরও দায়িত্ব, যে স্টুডেন্টগুলো কাজ করতেছে তারা আমাদের ভাই, আমাদের সন্তান, আমাদের ছেলে, আমাদের মেয়ে, তো হচ্ছে তাদেরও সহযোগিতা করা আমাদের দায়িত্ব। আমরা চাই যে দেশটাকে আবার রিকাভারি করে আবার ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে। তো হচ্ছে এইটুকুনি আমার বক্তব্য বা কথা ছিল। তো আরেকটা বিষয়, আমি খুবই গুরুত্বপূর্ণ একটা ফোন এসেছিল আমার কাছে। এই আন্দোলনের ভিতরে একটা ভাইয়ের পাসপোর্ট হারিয়ে গিয়েছে, ভিসা সহ, মালয়েশিয়াতে ওই ভাই থাকে। এক্ষেত্রে যদি এরকম কারোর কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনাদের আসলে করণীয় কি, এ বিষয়টা একটু বলার চেষ্টা করি। আমার ক্ষুদ্র জ্ঞানে যেভাবে ছিল আমি ঠিক সেভাবে বলছি, আমি যতটুকুন জানি অতটুকুনি ওনাকে অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করেছি। যদি এরকম সিচুয়েশনে কেউ পড়েন, এই মুহূর্তে যেহেতু আবার থানার কার্যক্রম শুরু হয়েছে, আপনি জিটি করবেন, জিটি করে আপনার পাসপোর্টটা নতুন করে পাসপোর্ট বানাবেন। অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, আপনার যে পুরানো পাসপোর্ট ছিল সেই পাসপোর্ট নাম্বারটা যেন, আপনার যে পুরানো পাসপোর্ট মানে নতুন যে পাসপোর্ট, পাসপোর্টের ভিতর নাম্বারটা যেন থাকে, যে পূর্বের পাসপোর্টের জায়গায়, আপনার পুরাতন পাসপোর্টের জায়গায় নতুন পাসপোর্ট নাম্বারটা, নতুন পাসপোর্টের যেন সেই নাম্বারটা থাকে। এরপরে হচ্ছে আপনি আপনার কোম্পানির সাথে কানেক্ট হবেন বা হচ্ছে কানেক্ট করবেন যে আমার এই সিচুয়েশন, আমি এখন কি করব। তারা অবশ্যই আপনাকে কোম্পানি থেকে একটা অ্যাডভাইস দিবে যে আপনি নিকটতম যে দূতাবাস আছে, মালয়েশিয়ার ক্ষেত্রে মালয়েশিয়ার যেহেতু এম্বাসি বাংলাদেশে আছে, বা সৌদি আরবে যদি কারো এরকম হয়, বা যে যে দেশ থেকে যদি এরকম প্রবলেমে হয় বাংলাদেশে এই প্রবলেমের কারণে যে আমার পাসপোর্টটা হারিয়ে গেছে, তারা আপনার জিটির কপি সহ আপনার নতুন পাসপোর্ট সহ নিয়ে আপনি সেখানে গেলে তারা আপনার থেকে একটা ভালো সলিউশন দিয়ে দিবে। তো হচ্ছে এইটুকুনি আমার একটা কথা ছিল। যদি এরকম প্রবলেমে কেউ পড়েন, হচ্ছে যদি আমাদের কাছ থেকে কেউ সহযোগিতা নিতে চান, অবশ্যই কমেন্টসের নাম্বার থাকবে, আপনি সেই কমেন্টসের নাম্বার দেখে আপনি কল করবেন। আমাদের থেকে যতটুকুন সাধ্যমতো যে হচ্ছে উপকার করা যায় আমরা ডেফিনেটলি আপনাদের জন্য করব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পৃথিবীর যে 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 প্রান্তে আছেন, দেশ থেকে রেমিটেন্স পাঠাবেন। দেশকে আবার পুনরায় আমরা একটা নতুন উদ্যমে তৈরি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।